আমাদের দেশের প্রখ্যাত শক্তিমান এবং জনপ্রিয় অভিনেতা, যার নাম আমি বলছি না, ওনার অভিনীত ওটিটি প্ল্যাটফর্মের সিরিয়ালের একটি ভিডিও ক্লিপস আপনাদের সাথে ছোট করে শেয়ার করতে মন চাইল। কারণ হচ্ছে এটা আমার কাছে খুবই হাস্যকর মনে হয়েছে, এর জন্য হচ্ছে চাইছি যে একটু শেয়ার করি ছোটোখাটোভাবে। উনি বললেন যে আমি একটি কবিতা জন্ম দিয়েছি, সেটি কোত্থেকে জানেন? সেটি দিয়েছি হচ্ছে টেবিলের নিচ থেকে আমি এটা জন্ম দিয়েছি। তো সেই কবিতাটি হচ্ছে, শোনেন, কবিতাটা হচ্ছে, সুহেশ, ঘোড়ায় চড়া যদি শেখালে, নামা কেন শেখালে না? আবার একটু পড়ছি, সুহেশ, ঘোড়ায় চড়া যদি শেখালে, নামা কেন শেখালে না? এই কবিতাটার নাম হচ্ছে, উনি ওনার মুখ দিয়ে বললেন, কবিতাটির নাম হচ্ছে গদি। খুব হাস্যকর, আশেপাশে যারা ছিলেন সবাই হচ্ছে হেসে উঠেছেন, যেটা খুব হাস্যকরই মনে হয়েছে আমার কাছেও।